আরো হবে এখন এখানে।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো 24শে মার্চ আর কালকে হলো হোলি। তো আজকের যাচ্ছি একটু পাটুলিতে আড্ডা মারতে, আর টুকটাক কিছু একটা কেনার আছে। তো সব এই ব্লগটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো জামা পরা হয়ে গেছে, তো আমি ভাবলাম যে আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর হালকা ফুলকা একটু মেকআপ করে, মেকআপ মানে কিছুই না, জাস্ট একটুখানি হালকা একটুখানি ক্রিম ফ্রিম লাগিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর কথা হবে। আর হ্যাঁ, ফুল ভিডিও ওয়াচ করো, সরি ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো একেবারে রেডি হয়ে নিই, তারপর কথা হবে। টাটা। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো কার সাথে যাই দেখতে পাবে, আর কে কে আমরা কোথায় গেল, কে কে আমরা আড্ডা মারছি সেসবও তোমাদেরকে বলবো। তো চলো, ওই যে মালটা আসছে, তো চলো যাই, তারপর কথা হবে। চলে এসেছে, এর গাড়ি করে যাব। এটা আমার ড্রাইভার। উঠে পড়েছি, চলো তো চলো যাই। আমি যখন তো চলো যাই, তারপর কথা হবে। টাটা।
তো আমরা চলে এসেছি, অনেকক্ষণই এসেছে, এসে চা টা খাওয়া হয়ে গেছে, তারপর একটু গল্প করছে। না ভাবলাম যে যা ক্লিপটা নেওয়া হলো না, তো তারপরে আমি একটুখানি ভিডিও করলাম, ক্লিপটা নিলাম যাতে তোমাদেরকে একটু দেখাতে পারি। তো এসে এখানে অনেকক্ষণ মানে বসেছিলাম, প্রায় কি বলবো 1 ঘন্টা মতন হয়ে গেছিলো বসেছিলাম। তো চলো এরপর আমরা যাবো গড়িয়ায়, তারপর গিয়ে দেখা হচ্ছে।
এই চলে এসেছি, কালকে
গাড়ি আসছে,
কালকে বাচ্চা পার্টি করার জন্যে আর কি করলাম, আমরা একটু গড়িয়ায় এসেছি। ও বাবা, তো চলো কি নি না নি সবটাই দেখাবো।
দেখে আমার বাবা এখান থেকে
দেখো ফল টল কেনা হয়ে গেছে, আরো আছে। এই দেখা তোর হাতেরটা, এই যে। তো আর কি কি কিনি চলো দেখাবো তোমাদেরকে। তো গাইস কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। তো এখন থেকে আমি আবার ভ্লগটা কন্টিনিউ করছি। তো এখন মোটামুটি 10:30 10:45 বাজে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। তো আজকের যাব পিসির বাড়ি, এই ফার্স্ট টাইম আমরা পিসির বাড়িতে হোলিটা কাটাবো। তো বাড়ির সবাই যাচ্ছি। আর এই ব্লগটা দেখি কতক্ষণ হয়, কারণ কালকেও অর্ধেক ব্লগটা করেছি। তো তারপরে এমনিও রাতে হচ্ছে আর একটা স্পেশাল জিনিস আছে, যেগুলো যদি এই ব্লগে দেখাতে পারি তো দেখাবো, নাহলে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করব। তো চলো বেরোই, তারপর কথা হবে। চলো টাটা।
ও আর হ্যাঁ, আর একটা কথা তো তোমাদেরকে বলা হয়নি। হ্যাঁ, আজকে আমাদের হচ্ছে বাচ্চা পার্টি হবে, তো সেখানে কি কি হয় না হয় সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো যাই, তারপর কথা হবে। টাটা। তো গাইস দেখো আমরা বেরিয়ে গেছি, আমরা এসেছিলাম একটা জায়গায়, তো এখান থেকে আমরা এখন যাচ্ছি পিসির বাড়িতে। তো চলো, আর সত্যি কথা তো রাস্তায় বেরিয়েছি, ঠিক আছে, কতজন আমাদের মানে ওই কি বলে, কি বলে ওই পিচকিরি দিয়ে রং মারবে, তারপর হচ্ছে এই বেলুন টেলুন দিয়ে মারা রেখেছিল, দেখেছো না পিঠে ব্যাগ, ওই জন্য আর দেয়নি, তারপর আবার বারণও করেছে কতজনকে। তো যাই হোক, একেবারে পিসির বাড়ির ওখানে গিয়েই রং খেলাটা স্টার্ট করবো। তো এখন মিনিমাম 11:30 বাজে, বল ওই 11টা 11:30টার মধ্যে, 11টা 20 সরি বাজে। তো যাই পিসির বাড়িতে, তারপর কথা। আর এই যে মা যেতে যেতে দেখো কি রিয়াকশনটা হয় গাইস। তো ওখানে গিয়ে আরো বাকিটা দেখাবো। তো টাটা। হ্যাঁ, তোর কিছু বলার আছে? ওর কিছু বলার থাকে না, কিন্তু মানে ঠিক মিডিলে মিডিলে এমন এমন কথা বলবে, ঠিক আছে, যেগুলো হচ্ছে কি বলবো মানে বোঝার বাইরে। তো যাই হোক, তো চলো, কারণ বেকার রাস্তাঘাটে আবার রং ফং ছুঁড়ে মারলে আমার ফোনটা তো যাবে, কারণ আমার একটাই ফোন, ঠিক আছে। তো চলো পিসির বাড়ির ওখানটায় যাই, তারপর কথা হবে। টাটা। এই যে
কাপড় নিয়ে আয়।
আরো হবে এখন এখানে।
টুকটুককে ডেকে রাখা বকছে, ও দেখছে সকাল থেকে টুকটুক আমাকে খেলতে দিয়েছি।
লাইট চালাবো? আরো তো জান পড়বে না জিনিস। আমি তাড়াতাড়ি ঘুমার ভাই, আমি সত্যি খুব এক্সাইটেড। এখানে আপাতত তিনজন। হ্যাঁ, তোর মুখ দেখি টুকটুক।
বলছে আমার মেয়ে যায়নি কেন?
তারপরে আবির ভাবির মাখার পর আমরা একটু এখানটা গল্প করছিলাম সবাই মিলে। তারপরে আমি একটু এই দিকটা এসে বসলাম, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই যে আমার মুখটার অবস্থা কি। আরও তো ছিল আবির, তো আমি মুছে দিয়েছিলাম জামাটা দিয়ে, পরিষ্কার জায়গা দিয়ে। তো চলো নিচের দিকে যাই, তারপর কথা হবে।
হ্যাঁ বুকলো নাচ।
হাই, নাচ নাচ নাচ।
তারপরে একটু বসেছিলাম, তুলি স্নান করতে গেছিলো, ও বেরোলে আমি যাবো। আর ও হচ্ছে দেখো না একটু একটু কাঁদছিল, কারণ ও মায়ের কাছে যাবে বলে, তাই ওকে একটু ভিডিও করে ভোলানোর চেষ্টা করছিলাম, একটু হাসানোর চেষ্টা করছিলাম। আর যেই ক্যামেরাটা অন করেছিলাম আমার ফোনের দিকে দেখো কিরমভাবে তাকিয়ে আছে, একটুও কান্না করে না। তো ওটাই ওকে দেখাচ্ছিলাম যাতে একটু ভুলে যায়। তো চলো স্নান টান করে নিই, ফ্রেশ হয়ে নিই, কারণ মুখটার অবস্থা দেখতে পাচ্ছ পুরো কী অবস্থা, পুরো লাল হয়ে গেছে, তাও তো অনেকটা মুছে মুছে এই হয়েছে। তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, তারপর কথা হবে। তো চলো একটু ভোগলুকে দেখো। তো চলো আর একটু পরে তোমাদের সাথে কথা হবে, টাটা।
তো দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান টান করে মুখের রং একটু ওঠেনি, পুরো এই জায়গাগুলো আছে। তো দেখলেই কীরকম মজা করলাম, যেটুকানি পেরেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা এটুকানি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো ফলো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে।